দেখ দিদি, আমি আয়নাটা ঠিক করে ফেলছি।
তুই কি আগের চেয়ে সুন্দর হয়ে গেছিস নাকি?
হ্যাঁ রে দিদি, বিপদ আরও বেড়ে গেল। রূপ হচ্ছে মেয়েদের সবচেয়ে বড় গলার কাঁটা। এখন আমি বাইরে বের হলে হাজারটা পুরুষ হুমড়ি খেয়ে পড়বে আমার উপর।
তুই তো নতুন আসছিস, তাই জানিস না এটা ভূতের বাড়ি।
আসল যুদ্ধ শুরু হয়ে গেছে।
কিসের যুদ্ধের কথা বলছো?
এলাকাবাসী ভার্সেস রাজীব চৌধুরী।
ওরা কি চায় বাবা?
ওরা চায় আমরা মরে যেন নিশ্চিহ্ন হয়ে যাই। এই বাড়ি দখল করে ওরা আমাদের হাড় দিয়ে ডুগডুগি বাজাবে।
এই যুদ্ধে তুমি জিততে পারবে না বাবা।
অবশ্যই পারবো, পারতেই হবে। তোদের দুজনের জন্য হলেও আমি এই যুদ্ধে জিতব, দেখিস।
দরজা খুলেনি, দরজার নিচ দিয়ে দিয়ে গেছে।
গত 3 মাসের পানির বিল পরিশোধ না করার জন্যে পানির সংযোগ বিচ্ছিন্ন করার নোটিশ। এটা তো গত সপ্তাহের।
ও না, এটা গত সপ্তাহেই দিয়ে গেছে। আমি তোমাকে দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম। আজকের চিঠি দেখে হঠাৎ করে মনে পড়ল।
ও, 3 মাসের বিদ্যুৎ বিল বকেয়া পড়েছে। আগামী 7 দিনের মধ্যে যে কোনো সময় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। ভয় পাস না, আমি তো আছি, ঠিকই একটা ব্যবস্থা করে ফেলবো। তবে ঝামেলা কি, শত্রুপক্ষ খুব স্ট্রং আর একাধিক, আমি একা। তবে ভয়ের কিছু নেই, একা হলেও আমার মাথা কিন্তু 100 জনের সমান। এই চল চল, পানির লাইন কেটে দেবার আগে তোর মা না আসা পর্যন্ত যত পানি দরকার পানিগুলো আমরা ভরে রেখে দিই। কলস, বালতি, বাটি যা আছে সবকিছু ভরে ফেল। যা যা।
যদি হতো আমি একটা পাখি, এমন যদি হতো আমি একটা পাখি, এমন যদি হতো আমি একটা পাখি। এমন যদি হতো আমি।
চারিদিকে শত্রু কিলবিল কিলবিল করছে, আর তুই এখানে বসে বসে গান গাচ্ছিস।
সরি বাবা।
চাল আছে? আচ্ছা শোন, আমি একটু বাইরে গেলাম, হ্যাঁ, আসতে দেরি হবে, কিন্তু একেবারে বাজার টাজার নিয়ে ফিরবো, ঠিক আছে?
তুমি আবার চলে আসলা কেন?
রাস্তার মোড়ে শফিক দাঁড়ানো, তার এক হাত পকেটে রিভলভার, বাইরে গেলেই ঠুস।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি বাইরে দেখে আসি, যদি কেউ না থাকে তাহলে তুমি বের হও। তুমি এখন বাইরে যাও, এখন কেউ নেই।
বাবা পাখি হয়ে গেছে, দেখেছিস কি সুন্দর ভেসে আছে।
আমি জানতাম বাবাই আমাদের মধ্যে সবার আগে পাখি হয়ে যাবে।
মা যেবার পাখি হয়ে গেল সেদিনের কথা মনে আছে তোর?
শুধু মনে আছে ওই দিন অনেক বৃষ্টি হচ্ছিল, মা কোথাও উড়ে যেতে পারছিল না, মায়ের পালকগুলো সব ভিজে গিয়েছিল। তারপর বাসার সামনে একটা গর্ত করে আমরা মাকে ওখানে রেখে দিলাম। আচ্ছা দিদি, বাবাকেও কি আমরা ওই গর্তে রেখে দিব?
আরে না, পাগল নাকি? বাবা কি সুন্দর পাখি হয়ে ভেসে বেড়াচ্ছে, তাকে ভেসে থাকতে দে।
দিদি, আমার না খুব ক্ষুধা পেয়েছে।
কিন্তু বাইরে যেতে তো ভয় লাগে। বাবা বলে গিয়েছে বাইরে আমাদের অনেক শত্রু, শত্রুরা সুযোগ পেলেই আমাদের মেরে ফেলবে। দেখি আমি কি করতে পারি। উফ, টাকাও তো নেই। যা হবার হবে, আমি বাইরে যাব।
আরে ওই ভূতের বাড়ির সামনে দিয়ে আসলাম, কি যে দুর্গন্ধ, এখনো বমি আসতেছে।
আমিও তো খেয়াল করছি ভাই, গতকাল তো একটু গন্ধ কম ছিল, আজকে তো তার আশেপাশে যাওয়া যাচ্ছে না।
কি ব্যাপার, ওখানে পানি নাই, কারেন্ট নাই, গোসল করার খাই কি? চলো তো গিয়ে দেখি আমরা।
চলে।
চল।
চলো।
হ্যালো, বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন? হ্যালো, বাসায় কেউ আছেন? বাসায় কেউ আছেন? কি ব্যাপার, পুলিশে ফোন দেন?
হ্যালো, আমরা আপনাদের বাঁচাতে এসেছি, আমরা পুলিশ, দরজা খোলেন। আমরা আপনাদের সাহায্য করতে এসেছি। গেট খুলে দেন, নাহলে আমরা গেট দরজা খোলেন, নাহলে আমরা গেট ভেঙে ঢুকে যাব। দরজা খোলেন, খুলে দেন, নাহলে কিন্তু আমরা দরজা ভেঙে চলে আসবো। গেট খুলে দেন।
আপনারা ভয় পাবেন না, গেটটা খোলেন, আমরা পুলিশের লোক। আপনারা দরজাটা খোলেন, আপনারা সহযোগিতা করতে আসছি। কেউ
দরজাটা খোলেন।
আপনারা কে ভিতরে আসেন, বাইরে আসেন, দরজাটা খোলেন, আমরা পুলিশের লোক, সহযোগিতা করতে আসছি। আপনারা ভয় পাবেন না, দরজা খোলেন। আপনারা ভয় পাবেন না, গেটটা খোলেন, আমরা পুলিশের লোক।
দেখুন, আপনারা মানুষ, আর মানুষ কখনো পাখি হতে পারে না, এটা অসম্ভব। তীব্র ভয়ে আপনারা একটা কল্পনার জগতে বাস করছেন, একটা ঘোরের ভিতরে আছেন, এবং মেডিকেল সায়েন্সে এটাকে স্কিজোফ্রেনিয়া বলে। চিকিৎসা করলে ভালো হয়ে যায়, এবং তার আগে আপনাদের ভিতরের কল্পনার যে পাখিটাকে মেরে ফেলতে হবে এবং বাঁচিয়ে তুলতে হবে ভিতরের মানুষটাকে।